আসসালামু আলাইকুম। ক্রিকেট দিয়ে শুরু করি। শচিন টেন্ডুলকার ছেলে ক্রিকেট খেলে, শচিন টেন্ডুলকার 1%ও কিন্তু সে পারে না। সুনীল গাভাস্কারের ছেলে ক্রিকেট খেলছে, সুনীল গাভাস্কারের 1% তার কাছাকাছি হইতে পারে নাই। তারপরে সিনেমাতে আসি, অমিতাভ বচ্চনের ছেলে নায়কের অভিনয় করছে, অমিতাভ বচ্চনের 1%-এর কাছাকাছি আসতে পারেনি। শাহরুখ খান, শাহরুখ খানের ছেলে, শাহরুখ খানের ছেলে শাহরুখ খানের 1%-এর কাছাকাছি আসতে পারেনি। কেন পারে নাই? তাদের কি ক্ষমতা, টাকা, সুযোগ সুবিধার অভাব ছিল? কেন পারে নাই? কোটি টাকার প্রশ্ন। তাদের তো এমন কোনো কিছু সুযোগ সুবিধার অভাব ছিল না, তাহলে পারে নাই কেন? আবার পিছনে ব্যাকে যান, শচিন টেন্ডুলকার বাবা কিন্তু কোটিপতি ছিল না, খেলোয়াড় ছিল না, এরকম ফেসিলিটি দিতে পারেন। সুনীল গাভাস্কার ছেলেও কিন্তু, সুনীল গাভাস্কারের বাবাও কিন্তু তার অবস্থা কিন্তু সেরকম ছিল, দিনে আনে দিনে খায়, তার কিন্তু সেরকম অবস্থা ছিল না। শাহরুখ খানের ছেলে শাহরুখ খান বাবা এবং অমিতাভ বচ্চনের বাবা সেম অবস্থা। হ্যাঁ, তারপরে তারা ওই জায়গা থেকে টপে চলে আসছে, বিশ্বের 1 নম্বর খেলোয়াড়, বিশ্বের 1 নম্বর তারকা, বিশ্বের 1 নম্বর নায়ক, বিশ্বের 1 নম্বর চলে আসছে। কিন্তু বিশ্বের 1 নম্বর ধনী, বিশ্বের 1 নম্বর তারকা, বিশ্বের 1 নম্বর লোক, এরা কিন্তু 1 নম্বর, তার থেকে 1 নম্বর তার কাছাকাছি আসতে পারেনি, 1 নম্বরের কাছাকাছি দূরে তার পাশাপাশি আসতে পারেনি। কারণটা কি আপনাকে বুঝতে হবে যে টাকা পয়সা, ধন দৌলত, বাবার অনেক কিছু থাকলেই আপনি যে কোনো কিছু করবেন, কোনো কিছু করতে পারবেন, এটা কিন্তু চিন্তা করা ভুল। ইতিহাস কিন্তু এরকম বলে না। শিল্পপতি পরে শিল্পপতি, পুলিশ অফিসার ছেলে পুলিশ অফিসার, অভিনেতা ছেলে সাইন করছে, তা লাখে একটা, শতে একটা। মানে বাবা শুরু করছে, তারপরে কিন্তু সাইন করছে। দেখেন মুকেশ আম্বানি, তার বাবা কিন্তু এত বড় বিশ্বের এত বড় ধনী ছিল না। বিল গেটসের বাবা কিন্তু এত বড় ধনী ছিল না। বিল গেটসের ছেলে কিন্তু আবার বিল গেটসের ধনী হয় নাই। বিষয়টা কি আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, ধনী বাবার সন্তান হয়েছে দেখে দিয়ে আপনি ধনী হবেন, গরিব বাবার সন্তান কিন্তু হইতে পারবে না, তা কিন্তু না। ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী এবং পৃথিবী সাক্ষী। যারা জীবনে সাইন করছে, বড় কিছু করছে, তারকা বলেন, আমাদের দেশে সাকিব আল হাসান, তার বাবার কি অবস্থা ছিল, সে এখন কোথায় গেছে? হ্যাঁ, তার বাবা কিরকম ছিল? আমি আমরা বাংলাদেশে একজনের কথা বললাম। আমাদের দেশে সাকিব খান, তার বাবার অবস্থা কি ছিল, সে কোথায় গেছে? যারা অভাব অনটনে যারা বড় হয়েছে, অভাবটা বুঝছে, অভাবের কষ্টটা যাদের মধ্যে আছে, তারা ছাড়া পৃথিবীতে কেউ সাইন করতে পারে না, তারা বড় তারকা হইতে পারে না, তারা কখনো বড় কিছু হতে পারে না, হওয়া সম্ভব না। যারা ধনীর বাবা ধনীর দুলালি, তারা ধনীর সন্তান, তারা ধনীর অবস্থা আছে, যাদের অবস্থা অনেক ভালো, তারা কিন্তু কখনো ভালো অবস্থায় যাইতে পারে না। দেখেন এসপি, ডিসি, সচিব যারা আছে, তার বাবারা দেখেন যে কৃষক ছিল অথবা প্রাইমারি স্কুলে মাস্টার ছিল। সচিবের ছেলে সচিব হইছে, এসপির ছেলে এসপি হইছে, ডিসির ছেলে ডিসি হইছে, হ্যাঁ, ভার্সিটির টিচারের ছেলে ভার্সিটির টিচার হইছে, রেকর্ড কিন্তু নাই। প্রাইমারি স্কুলের শিক্ষকের ছেলে কিন্তু সচিব হইছে, ভার্সিটির টিচার হইছে। খোঁজ নিয়ে দেখেন, কৃষকের ছেলে সচিব হইছে, টিচার হইছে। উদাহরণটা কেন দিচ্ছি? একদম অভাব, যেটা এক কথা, অভাব যদি আপনি ছেলেকে বুঝাইতে না পারেন, অভাব যদি অনটন না থাকে, আপনার যদি অঢেল থাকে, বাসার মধ্যে মনে করেন যে আপনার টাকা আছে, বাথরুম সহ আপনি এসি লাগায় রাখছেন, এটা কুত্তার বাচ্চা ছাড়া কিচ্ছু হবে না। কুত্তাও তো গেউ গেউ করতে পারে, সে গেউ গেউ করতে পারবে না। আমরা যারা এখন দেখতেছি, যারা বাবারা যাদের টাকা আছে, তারা বাথরুম সহ এসি, 24 ঘন্টা এসি চলে, ঘুমের সময় এসি, খাওয়ার সময় এসি, পড়ার সময় এসি, মানে গাড়ি অফিস স্কুলে যাচ্ছে গাড়িতে, মানে বাথরুমে যাচ্ছে গাড়িতে, মানে কোনো জায়গায় হাঁকতে উঠতে গেলেও তারা গাড়ি নিয়ে যাচ্ছে। তাদেরকে আপনি কি করবেন? তাদের কিন্তু এই যে যারা গরিবের সন্তান যারা, তাদের কিন্তু কাছাকাছি যেতে পারবেন না। স্বপ্ন দেখতে হবে যে ওর ছেলে এরকম হয়েছে, আমার ছেলে পারলো না। পারলো না কেন? আপনি তো সেই শিক্ষাটা দেন নাই। হ্যাঁ, এটা কিন্তু আপনার দোষ না। শাহরুখ খানও পারে নাই তার ছেলেকে সেই শিক্ষা দিতে, অমিতাভ বচ্চনও পারে নাই, সচিন তেন্ডুলকারও কিন্তু পারে নাই, সুনীল গাভাস্কারও পারে নাই, সাকিব আল হাসানের ছেলেরা, ছেলে মেয়েরাও কিন্তু পারবে না। হ্যাঁ, ধনী হয়ে যাওয়ার পরে ছেলের কষ্টটা বাবার কাছে বেশি লাগে যে আমার এত টাকা, এত পয়সা, এত কিছু, এত দেওয়ার পরে আমার কি হবে, আমার এগুলো খাবে কি, আমার ছেলে এত কষ্ট করবে কেন? আসলে কষ্টটা কিন্তু এরকম না। আমি আমার বাবারে দেখছি যেটা, কষ্টটা কিন্তু এরকম না। যখন আপনি একটা জন্মের পরে একটা ছেলেকে এসিতে থাকতে অভ্যস্ত করাবেন, তাকে কষ্টটা গরমটা সহ্য করাবেন না, তাকে যখন বাসে উঠতে অভ্যাস করাবেন না, গাড়িতে তুলবেন, তা রিক্সা উড়াবেন না, তাকে গাড়িতে তুলবেন, সে কিন্তু এগুলা কোনো কিছুই পারবে না। পৃথিবী কিন্তু খুব কঠিন।